2019-20 চতুর্থ হ্যান্ডলুম সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গে প্রায় 3.5 লক্ষ তাঁতি রয়েছে। পুরো রাজ্যে 6 লক্ষের অধিক মানুষ তাঁত শিল্পের সাথে সরাসরি যুক্ত। তা সত্ত্বেও কেন তাঁত শিল্প আজকে ধ্বংস হতে বসেছে? নমস্কার, আমি পাপন, আপনারা দেখছেন পাপন আর Truth Seeker. তাঁত বলতেই যেমন উঠে আসে শান্তিপুর ফুলিয়ার কথা, ঠিক তেমনই সারা পশ্চিমবঙ্গ জুড়ে রয়েছে অসংখ্য তাঁত শিল্প। যেমন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বিখ্যাত মুর্শিদাবাদ সিল্ক, মালদার রেশমের তৈরি শাড়ি, বাঁকুড়ার বিষ্ণুপুরের বালুচুরি শাড়ি, পূর্ব বর্ধমানের সমুদ্রগড় ধাত্রীগ্রামের জামদানি শাড়ি, এছাড়াও বারাসাত, বসিরহাট, সাঁইথিয়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে অসংখ্য তাঁত। সমস্ত জায়গায় হস্তচালিত তাঁত আজ বন্ধের মুখে। বর্তমান যুগে তাল মিলিয়ে মেশিনে তৈরি শাড়ির সাথে পাল্লা দিতে না পারা তাঁত শিল্প হারিয়ে যাওয়ার প্রধান কারণ। দ্বিতীয়ত, কাঁচামাল অর্থাৎ সুতোর দাম বৃদ্ধি ও ন্যায্য মূল্য শাড়ি বিক্রি না হওয়া। তৃতীয়ত, দালাল নির্ভর বাজার ব্যবস্থা, যেখানে তাঁতিরা দাম অনেক কম পায়। এছাড়াও রয়েছে সরকারি সহায়তার অভাব ও আধুনিক প্রশিক্ষণের অভাব। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।